আসসালামু আলাইকুম। বিশ্বের মানচিত্রে আবারও জেগে উঠেছে আগুনের রেখা। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে এক অশান্ত বিপজ্জনক মোড় নিচ্ছে সংঘাতের ধারা। যে অঞ্চল আগে থেকেই বারুদের স্তূপে দাঁড়িয়েছিল, সেখানে ইসরায়েল ও ইরানের মধ্যে এখন শুরু হয়েছে এক প্রকার অঘোষিত যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর পথে। আর সেই যুদ্ধের সর্বশেষ অধ্যায় রচিত হয়েছে গতকাল, যখন ইসরায়েল সরাসরি ইরানের ভেতরে ঢুকে আবারও চালালো এক ভয়ঙ্কর দ্বিতীয় দফা হামলা। লক্ষ্য ছিল পারমাণবিক স্থাপনা, কৌশলগত সামরিক ঘাঁটি, এমনকি সাধারণ নাগরিক এলাকাও। হামলার ভয়াবহতায় কেঁপে উঠেছে সিরাজ, তাবরিজ ও বহু শহর। এর পাল্টা জবাব দিতে গিয়ে ইরান ভূপাতিত করেছে দুটি ইসরায়েলি F-35 যুদ্ধবিমান, আটক করেছে দুই পাইলট, একজন নারী যিনি আজ আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে। এই হামলা শুধু সামরিক পদক্ষেপ নয়, এটি বিশ্বশক্তিগুলোর ভূমিকা, আইনি জটিলতা, প্রতিশোধ এবং অস্তিত্ব রক্ষার এক দুঃসহ সংগ্রামের প্রতিচ্ছবি। একদিকে মোসাদের গোপন অপারেশন, অন্যদিকে ইরানের আগ্নেয় প্রতিশোধ। এই সবকিছুর ভেতর দিয়ে এক নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে গেছে গোটা অঞ্চল। প্রশ্ন হচ্ছে, এই সংঘর্ষ কি এখন পুরো মধ্যপ্রাচ্যকে গ্রাস করবে? ইরানের জবাব কি সীমাবদ্ধ থাকবে শুধু ইসরায়েলে, নাকি ছড়িয়ে পড়বে তেল আবিব থেকে ওয়াশিংটন পর্যন্ত? বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে দেখে নেই সেই দ্বিতীয় দফার হামলার প্রতিটি ধাপ, প্রতিক্রিয়া, নাটকীয় মোড় এবং সেই গুপ্তচর বৃত্তির চাঞ্চল্যকর রহস্য, যা হয়তো ইতিহাস বদলে দেবে আগামী কয়েক ঘন্টার মধ্যেই। মধ্যপ্রাচ্য আবারও রক্তাক্ত। ইরানের রাজধানী সহ অন্তত ৮টি শহরে একযোগে ভোররাতে চালানো প্রথম দফার ইসরায়েলি হামলার রেশ কাটতে না কাটতেই দুপুরে সংগঠিত হলো আরও একটি চমকে দেওয়া দ্বিতীয় দফার হামলা। এবার ইসরায়েলের নিশানায় ছিল ইরানের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর সিরাজ, তাবরিজ এবং বহুল আলোচিত নাতানজ পারমাণবিক স্থাপনা। এই হামলার ভয়াবহতা ও কৌশলটিকে জটিলতা আন্তর্জাতিক রাজনীতি এবং নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে এক প্রকার বিস্ময়ের জন্ম দিয়েছে। কারণ এই দ্বিতীয় হামলা ছিল পূর্ব পরিকল্পিত, বহু স্তরে বিভক্ত, প্রযুক্তি নির্ভর এবং অনেকাংশে ইরানের অভ্যন্তরে গোপন ঘাঁটি স্থাপনের পরিচালিত। বিশ্বের প্রভাবশালী সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বলা হচ্ছে, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ দীর্ঘ ৩ বছর ধরে পরিকল্পনা করে আসছিল এই হামলার। আর সেই পরিকল্পনার বাস্তব রূপ পেয়েছে ইরানের অভ্যন্তরে গোপনে গড়ে তোলা একাধিক স্থল ঘাঁটি এবং গুপ্তচর নেটওয়ার্কের মাধ্যমে। ইরানের পক্ষ থেকে প্রকাশিত তথ্যে বলা হয়েছে, তাবরিজ শহরে বিমানবন্দরে সরাসরি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। স্ক্রিনে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি ড্রোনের আঘাতে রানওয়ে, কন্ট্রোল টাওয়ার এবং বিভিন্ন স্থাপনা উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। তবে ইরানও কিন্তু পাল্টা জবাব দিতে কোনো দ্বিধাবোধ করেনি। ইরান যে হামলা চালাচ্ছে তা সরাসরি লাইভ চালানো হচ্ছে এবং ইয়েমেনের বিভিন্ন রাস্তায় লেগে থাকা বিলবোর্ডে প্রদর্শন করা হচ্ছে। তবে সবচেয়ে নাটকীয় ঘটনা ঘটে আকাশে। ইরান প্রথমবারের মতো ইসরায়েলের দুটি F-35 stealth যুদ্ধবিমান সফলভাবে ভূপাতিত করেছে। Sky News, Global Times, Anadolu Agency সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এই তথ্য নিশ্চিত করেছে। এর চেয়েও বড় ঘটনা হলো, এই দুটি বিমানের দুইজন পাইলটকে ইরানের IRGC বাহিনী জীবিত অবস্থায় আটক করেছে, যাদের মধ্যে একজন ইসরায়েলি মহিলা পাইলট রয়েছে। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, প্যারাশুটে করে অবতরণরত পাইলটকে দ্রুত ঘিরে ফেলেছে সশস্ত্র ইরানি সদস্যরা। ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। পাইলটদের আটক করা নিয়ে শুরু হয়েছে কূটনৈতিক দেন দরবার। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন ইরানকে জেনেভা কনভেনশন মেনে পাইলটদের মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। কিন্তু ইরান পাল্টা প্রশ্ন তুলেছে, যদি ইসরায়েল আন্তর্জাতিক আইন ভঙ্গ করে আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে, তবে কেন আমরা আন্তর্জাতিক নিয়ম মানতে বাধ্য হব? বিশ্লেষকদের মতে এই প্রশ্ন এখন কেবল তত্ত্বীয় নয়, একেবারেই বাস্তবসম্মত। কারণ যুদ্ধের সময় আইন একরকম থাকে আর অস্তিত্ব রক্ষার লড়াইয়ে থাকে আরেক রকম যুক্তি। এই দ্বিতীয় দফার হামলায় ইরানের ৮৬ জন নিহত হয়েছে এবং ৩৪১ জন প্রায় আহত হন বলে সর্বশেষ রিপোর্টে জানা গেছে। নিহতদের মধ্যে অন্তত ৫ জন পরমাণু বিজ্ঞানী এবং ৪ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা রয়েছেন। ইরানের মতে এটি তাদের জন্য একটি কৌশলিক এবং মনস্তাত্ত্বিক বড় আঘাত। এই হামলার প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতারা সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে টার্গেট করার ঘোষণা দিয়েছেন। তাকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে সরাসরি হত্যা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিষয়টি আঁচ করতে পেরে নেতানিয়াহুকে গোপনে ইসরায়েল থেকে সরিয়েও নেওয়া হয়েছে। একটি বিশেষ সামরিক বিমানে করে তাকে স্থানান্তর করা হয়েছে গ্রিসের অথালস অঞ্চলে। সেখানে তাকে রাখা হয়েছে বলে নিশ্চিত করেছে আল জাজিরা, রয়টার্স এবং পার্স টুডে। বিশ্লেষকেরা বলছেন, ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা অবস্থা কিছুটা দুর্বল ছিল বলেই মোসাদ এই আক্রমণ পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরেছে। তবে এটাও সত্য, ইরান নিজেকে এখন শুধুমাত্র প্রতিরক্ষার জায়গা থেকে সরিয়ে আক্রমণাত্মক কৌশলের দিকে এগোচ্ছে। ইরান সরাসরি ঘোষণা করেছে, পরবর্তী হামলা হবে তেল আবিব, নেতানিয়াহুর বাসভবন এবং সামরিক কমান্ডো সেন্টার লক্ষ্য করে। ইতিমধ্যে ইরান নিজস্ব মিসাইল প্রস্তুত রেখেছে বলে জানা গেছে এবং প্রাথমিকভাবে একাধিক ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করা হয়েছে সিরিয়া ও ইরাক সীমান্তে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, এই সংঘাত কি পরিপূর্ণ যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে? তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন? যুক্তরাষ্ট্রের নীরব অংশগ্রহণ, ইরানের ক্রমবর্ধমান আত্মবিশ্বাস এবং ইসরায়েলের রেড লাইন অতিক্রম করা, এই তিনটি উপাদানকে ঘিরেই এখন ঘূর্ণিঝড়ের মতো সামনে এগোচ্ছে মধ্যপ্রাচ্য। আজ যারা ইরানকে আগ্রাসনে অভিযুক্ত করেছে তারা ভুলে যাচ্ছে এই যুদ্ধ শুরু হয়নি তেহরান থেকে। ইরানের অভ্যন্তরে মোসাদের ঘাঁটি স্থাপন, গোপনে ড্রোন, অস্ত্র মজুত এবং হঠাৎ করে মধ্যরাতে পরমাণু স্থাপনাগুলোতে বোমাবর্ষণ, এগুলোকে আত্মরক্ষার কাজ না সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল? যখন ইসরায়েল ইরানের ভেতরে প্রবেশ করে F-35 বিমানে বোমা নিক্ষেপ করে, তখন পশ্চিমা বিশ্ব নীরব থাকে। কিন্তু ইরান সেই হামলার জবাবে দুটি যুদ্ধবিমান ভূপাতিত করে এবং পাইলট আটক করে। তখনই আন্তর্জাতিক নিয়ম কানুনের কথা তোলা হয়, কেন এই দ্বিমুখী নীতি? ইরানের হাতে অস্ত্র থাকতে পারে কম, কিন্তু তাদের বুক ভরা দেশপ্রেম, আত্মত্যাগের ইতিহাস আর প্রতিরোধের অদম্য শক্তি, এসবই বারবার ইতিহাসে প্রমাণিত হয়েছে। ইরান ছিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তারা নিজেদের মাটি ছেড়ে কখনো পালিয়ে যাবে না। আজকের এই লড়াই ইরানের একার নয়, এই যুদ্ধ সেই সব নিপীড়িত মানুষদের পক্ষে, যারা গাজায় প্রতিদিন মরছে, যারা ইয়েমেনের নিষেধাজ্ঞায় ধুঁকছে, যাদের ভূমি দখল করে ঘরবাড়ি ধ্বংস করা হচ্ছে। ইরান আজ সেই ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছে, যেটা অনেক মুসলিম রাষ্ট্র সাহস করে বলতে পারে না। ইরানের প্রতিক্রিয়া শুধু প্রতিশোধের আগুনে নয়, বরং জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং স্বাধীন অস্তিত্ব রক্ষার সংগ্রাম। আজ যদি ইরান চুপ থাকত, তাহলে আগামীকাল সিরিয়া, পরশু লেবানন, তারপর বাংলাদেশ পর্যন্ত নিরাপত্তা থাকবে তো? ইরান যুদ্ধ চায় না, কিন্তু যদি অস্তিত্বের প্রশ্ন উঠে যায়, তবে ইরান জানে কিভাবে মাথা উঁচু করে লড়াই করতে হয়। যারা এই জাতিকে দুর্বল ভাবছে তারা ইতিহাস ভুলে গেছে। এই জাতি হাজার বছরের প্রাচীন সভ্যতার ধারক এবং আত্মমর্যাদা যার ভিত্তি। ইরানের মাটিতে ইসরায়েলের সামরিক হামলা শুধু একটি সামরিক অভিযান নয়, এটি ভবিষ্যতের মধ্যপ্রাচ্যের যুদ্ধ বাস্তবতার দিকে বড় পদক্ষেপ। অন্যদিকে ইরানও তার এক তরফা আক্রমণের শিকার থেকে নিজেকে পাল্টা হামলাকারীতে পরিণত করার প্রতিশ্রুতি দিচ্ছে। বিশ্ব তাকিয়ে আছে, এই সংঘাত কোথায় গিয়ে থামবে, নাকি এই থামা আর হবে না। প্রিয় দর্শক, আমরা এখন এমন এক যুগে প্রবেশ করেছি যেখানে যুদ্ধ আর কেবল যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নেই। আধুনিক প্রযুক্তি, সাইবার গুপ্তচরবৃত্তি, ড্রোন হামলা, কৌশলগত প্রচারণা সব মিলিয়ে যুদ্ধ এখন চতুর্থ প্রজন্মের এক নির্মম বাস্তবতা। আর এই বাস্তবতার কেন্দ্রবিন্দু এখন ইরান ও ইসরায়েল। ইসরায়েল মোসাদের গোপন ঘাঁটি ব্যবহার করে ইরানের অভ্যন্তরে যে হামলা চালিয়েছে তা মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তার জন্য এক ভয়ঙ্কর বার্তা। আর সেই হামলার জবাবে ইরানও স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই লড়াই এখন আর শুধু প্রতিরক্ষা নয়, বরং প্রতিশোধের। তেল আবিব এখন আর আগের মতো নিরাপদ নয়, নেতানিয়াহু নিজেই নিরাপদ নন এবং মধ্যপ্রাচ্য আর কখনো আগের মতো শান্ত থাকবে না, এটা আপনারা জেনে রাখুন। এটাই যেন বাস্তবতার শেষ সময়। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।